সাল্লাম বলছেন, পক্ষান্তরে অসুস্থ, খোড়া, কানা ইত্যাদি ত্রুটিযুক্ত পশু কোরবানি দিতে নিষেধ করেছেন। তোমরা এমন পশু তোমরা কোরবানি দিও না যেটা নাকি খোড়া কানা, এমন ধরনের পশু রয়েছে যেটা অচল। ওই অচল পশুটাকে মানুষ কি করে কোরবানি দেয়। ও অচল পশুটাকে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোরবানি দিতে নিষেধ করেছেন। যে একটা মরদের একটা বাছুর আছে নিয়ে নুছে, একটা গাই গরু আছে নিয়ে নু, এটা কোরবানি দেয়, ওইরকম ধরনের হবে না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন তোমরা ভালো বস্তুটা তোমরা কোরবানি দাও। এটা লক্ষ্য রাখতে হবে আমাদেরকে। হাজিরিন, কোরবানিকারী হজ না যেও হজ্জের কর্ম পালনের অর্জনের সুযোগ পান, এজন্য হাজির অনুকরণে তাকে কোরবানির আগে নখ চুল কাটতে নিষেধ করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আর আপনারা নখ যেহেতু মানে এই 10 দিন যখন চান্দা উঠে যায় তখন আমরা অনেকে তার আগে আমরা কি করি, মানে যে চুলগোনা হাতের মানে ইগুলো চিরিগোলা নখগুলো আমরা কেটে ফেলে দিই। এর আগে আপনারা কাটবেন না। এটা হলে এটা যদি আপনার আজকের দিনে যদি কাটেন তাহলে আপনার কোরবানি দেওয়ার সবটা আপনি পেয়ে যাবেন। নিজের শরীরের বস্তুগুলাই এরকম করে কাটলে কোরবানি দেওয়ার সব পেয়ে যাবেন। তাহলে দেখেন কত সুন্দর একটা ই রয়েছে, আমরা শুধু শুধু আগে কাটি কে। এই বস্তুটা আমরা সবাই যেন লক্ষ্য রাখতে পারি। এজন্য হাজিরিন অনুকরণে তাকে কোরবানি আগে নখ চুল কাটতে নিষেধ করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কি বলছেন তাকে জানেন? এজা রাআইতুম হিলালা জিল হাজ্জাতে ওয়া আরাদা আহাতাকুম আন ইউজাহিয়া ফাল ইয়ামসাজাকা আন শারিহি ওয়া আজফারিহি হাত্তা ইউজাহাই। এখানে বলা হচ্ছে যদি তোমাদের কেউ কোরবানির নিয়ত করে তবে জুলহাজ মাসের নতুন চাঁদ দেখার পরে সে যেন কোরবানি না দেওয়া পর্যন্ত তার চুল ও নখ স্পর্শ না করে। একটা ইম্পর্টেন্ট কথা, যখন এই চাঁদটা যখন উঠে যাবে, দেখো 10 দিন পরে আমরা আজকে কুরবানি দিতেছি না, চাঁদটা ওঠার পরে আমাদের কারো নখ চুল এগুলো কাটা যাবে না। যদি কেউ যদি কুরবানি দেওয়ার যদি নিয়ত করে তাহলে এটা কাটা যাবে না। আমাদের কারো মানে যে চুল, মাথার চুলগুলো রয়েছে এটাও বড় হলে কি হবে, তার আগে যদি হয়তো চান ওঠার আগে আপনারা কাটলেন, হয়তো পরে আজকে অল্প কাটবেন, আপনি কেটে পেয়ে যাবেন। এগুলো বস্তু আমাদেরকে সবসময় মানে লক্ষ্য রাখা উচিত। এগুলো বস্তু মানে লক্ষ্য রাখতে হবে আমাদেরকে। গতিকে এই কথাটা বলা হচ্ছে যে তোমাদের জানার আগে নখ চুল এগুলো তোমরা যেন না জানি কাটো, যখন চাঁদটা এখন উঠে যাবে, যখন তোমরা কুরবানি যখন তোমরা নিয়ত করবে। এই কথাটা বলা হচ্ছে জুলহাজ মাসের নতুন চাঁদ দেখার পরে সে যেন কুরবানি না দেওয়া পর্যন্ত তার চুল ও না নখ স্পর্শ না করে, যে না জানি কাটে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করে দিয়েছেন। হাজিরিন, হজ ও ঈদুল আজহার কোরবানি ইব্রাহিম আলাইহিস সালামের কোরবানির অনুকরণ। আজকে যে আমরা যে কোরবানি দিতে এসেছি এটা কার অনুসরণ? এটা হলো আমাদের জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালামের, এটা আমরা আমাদের অনুকরণ, তাই না? এই হযরত ইব্রাহিম আলাইহিস সালামের অনুকরণ এটা। আমরা যদি হেই নবীর যদি অনুকরণ করতে চাই তাহলে নিশ্চয় আমাদের মানতে হবে, সেগুলো বুঝতে না মানলে হবে না।
এখানে বলা হচ্ছে দেখেন, গতিকে এটা হলো হে আমাদের জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালামের এটা অনুকরণ, গতিকে আমাদের এটা মানতে হবে। গতিকে আজ থেকে প্রায় 4000 বছর পূর্বে খ্রিস্টপূর্বাব্দে 2000 সালের দিকে ইরাকের উর নামক স্থানে ইব্রাহিম আলাইহিস সালাম জন্মগ্রহণ করেন। তার পিতা, পরিবার, রাষ্ট্র ও সমাজের সকলের বিরোধিতা ও প্রতিরোধের মুখে তিনি তাওহীদের প্রচারের অনড় থাকেন। আজকের থেকে অনুমানিকভাবে 4000 বছর আগে, অনুমানিক করে কথাটা বলা হয়েছে, সঠিক নয়, অনুমানিক করা একটা ধারণা করে নেওয়া হয়েছে আজকের থেকে 4000 বছর পূর্বে ইব্রাহিম আলাইহিস সালাম এই দুনিয়ার বুকে আসছিলেন। এই সময়ের ঘটনা এখানে বলা হচ্ছে। এত বছর আগে এসে তখন ওই টাইমের ভিতরে দেখেন ইব্রাহিম আলাইহিস সালামের পিতার নাম আসলে আজর, উনি ছিলেন মূর্তি পূজাকারী, এটা আমরা সবাই জানি। গতিকে আমরা জানা বস্তু আর রিপিট আমরা শুনতে চাই না। গতিকে দেখেন সেই বস্তুটা এরকম করে দেখেন সেইখানে ভিতরে থেকেও তিনি কিভাবে আল্লাহকে বিশ্বাস করেছেন, কিভাবে তিনি আল্লাহ নবী হয়ে তার পিতাকে দিনের কথা বলেছেন, আল্লাহর দিকে এনে ডাকছেন, কিন্তু তার ডাকে সাড়া দেননি। তাই বলা হচ্ছে দেখেন, পরিবার, রাষ্ট্র, সমাজের সকলের বিরোধিতা ও প্রতিরোধের মুখে তিনি তাওহীদের প্রচার আনড় থাকেন। এক পর্যায়ে তিনি ইরাক থেকে ফিলিস্তিনের হিজরত করেন। বৃদ্ধ বয়স পর্যন্ত তিনি নিঃসন্তান ছিলেন। বৃদ্ধ বয়স পর্যন্ত এই ইব্রাহিম আলাইহিস সালাম নিঃসন্তান ছিল, তার কোনো সন্তান ছিল না। দেখেন এর মধ্যে পারা 86 বছর বয়সে তার দ্বিতীয় স্ত্রী হাজেরার গর্ভে তার প্রথম পুত্র ইসমাইল আলাইহিস সালাম জন্মগ্রহণ করে। যখন 86 বছর যখন হয়ে যায়, ওই টাইমের ভিতরে তার দ্বিতীয় পুত্র, তার দ্বিতীয় স্ত্রী তার হাজেরা বিবি হাজেরা আলাইহিস সালামের মানে এই গর্ভে হযরত ইসমাইল আলাইহিস সালাম জন্মগ্রহণ করেন 86 বছর বয়সে। এ কথাটা লক্ষ্য রাখবেন। দেখেন এখানে তাহলে কত একটা এই বছর বয়সে তার দ্বিতীয় স্ত্রী হাজেরার গর্ভে তার প্রথম পুত্র ইসমাইল আলাইহিস সালাম জন্মগ্রহণ করেন। বৃদ্ধ বয়সের ও প্রিয় সন্তানকে কোরবানি দিতে আল্লাহ তাকে নির্দেশ দেন। বৃদ্ধ বয়সে দেখেন ইমুরা 86 বছর বুড়া বয়সে একটা ছেলে সন্তান পাইছে, আর ওই ছেলে সন্তানকে আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছে তোমার মানে এই সন্তানটাকে তুমি কি কর, কুরবানি দাও। এখানে দেখেন এরকম ধরনের বলা হচ্ছে। তাহলে এখানের ভিতরে একটা সাউন্ডটা জানি কি হলো। তাহলে বৃদ্ধ বয়সে এরকম করে কুরবানি দেওয়ার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আদেশ করে দিলেন। তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন তাই বলছেন, কি বলছেন? অতবার যখন তার ছেলে তার সাথে চলাফেরা করার মতো বয়স উপনীত হলো, আমি আরবিটা ছেড়ে দিলাম, খালি বাংলাটা করতেছি। অতবারে যখন তার ছেলে তার সাথে চলাফেরা করার মতো বয়স উপনীত হলো, যেরকম করে একটা ছেলে যখন তার বয়সটা যখন 7 বছর, যখন 10 বছর হয়ে যায়, আব্বা আব্বা বলে যখন ডাকে, ওই টাইমের ভিতরে বাবার দিলের ভিতরে তখন মহব্বত পয়দা হয়ে যায়, মায়া মহব্বত পয়দা হয়ে যায়। যখন সুন্দর কচি মুখের হাসি দিয়ে যখন হেসে আব্বা বলে যখন বুকের ভিতরে জড়িয়ে যায়, ওই টাইমের বয়সের ভিতরে কলিজার টুকরা ছেলেকে নিয়ে আল্লাহর নবী হযরত ইব্রাহিম আলাইহিস সালাম রাস্তা দিয়ে চলাফেরা করিতেছে। ওই টাইমের ভিতরে আল্লাহর নবী কি বলছেন ওই ছোট ছেলেকে তাকে জানেন? ওই টাইমের ভিতরে ইসমাইল আলাইহিস সালামকে বলেছেন, হে প্রিয় বৎস, হে আমার প্রিয় সন্তান, আমি স্বপ্ন দেখেছি যে তোমাকে আমি জবেহ করছি, কোরবানি দিচ্ছি। আমি স্বপ্নর ভিতরে খুব দেখেছি রে বেটা, আমি যেন তোমাকে যেন জবেহ করছি, আমি স্বপ্নের ভিতরে দেখেছি দেখেছি। অতএব দেখো তোমার কি অভিমত? হে ছোট সন্তান, 5-7 বছরের, 10 বছরের কিংবা ছোট সন্তানকে ডাক দেয়া বলছে, ও আমার প্রিয় সন্তান রে, ও আমার কলিজার টুকরা সন্তান রে, আমি স্বপ্নের ভিতরে দেখেছি আমি যেন তোমাকে জবহ করেতেছি। ওরে আমার ছোট্ট সন্তান, কলিজার টুকরা পুত্র ইসমাইল, ইয়াতে তোমার কি অভিমত, তোমার কি অভিমত তুমি বলে দাও। ওই টাইমের ভিতরে ছোট্ট সন্তান কি বলেছেন তাকে জানেন? পুত্রটি বলে দিল, হে আমার পিতা, আপনাকে যা আদেশ করা হয়েছে তা আপনি করুন, ইনশাল্লাহ আপনি আমাকে ধৈর্যশীল পাবেন। ওই ছোট সন্তানের মুখ থেকে বাড়িয়ে গেল, আব্বা গো, এটা যদি আমার আপনার প্রতিপালক আল্লাহ যদি বলে দিয়েছে, আপনি এটা বাস্তবায়ন করেন, আমার জন্য দোয়া করেন, আমি যেন ধৈর্যশীল হতে পারি এবং আমি ধৈর্যশীল হব। এরকম করে বললেন। অতঃপর যখন তারা উভয়ে আত্মসমর্পণ করলো এবং ইব্রাহিম আলাইহিস সালাম তার পুত্রকে কাত করে শুয়ে দিল, যখন কাত করে যখন শুয়ে দিল, তখন আমি তাকে আহ্বান করে বললাম, হে ইব্রাহিম। ওই টাইমে ইব্রাহিমের সন্তানকে যখন কাত করে যখন কুরবানি দেওয়ার জন্য যখন শুয়ে দিল, ওই টাইমের ভিতরে আমার আল্লাহ ডাক দিয়ে বলছেন, ইব্রাহিম, ওরে আমার ইব্রাহিম নবী খলিলুল্লাহ, তুমি তো স্বপ্নকে সত্য পরিণত করেছো। ওরে ইব্রাহিম, তুমি যা স্বপ্ন দেখেছো, তুমি যা খুব দেখেছো, তুমি তো সব বাস্তবে পরিণত করে দিচ্ছ। এরকম ধরনের ডাক দিয়ে বলে দিল, আল্লাহ ডাক দিয়ে বলল, স্বপ্ন দেশে পালন করেছে, এভাবে আমি সৎ কর্মশীল প্রকৃত পুরস্কার করে থাকি।
আল্লাহ তাই বলেছেন, যারা নাকি সৎ ব্যক্তি, যারা নাকি নেককার মানুষ, তাদেরকে আমি এইভাবে তাদেরকে আমি পুরস্কার করে থাকি, পুরস্কার দিয়ে থাকি। নিশ্চয় এটি সুস্পষ্ট পরীক্ষা। ওরে পৃথিবীর মানুষের তোমরা শুনে নাও, আমি ইব্রাহিম এবং ইসমাইলের ভিতরে যে আমি স্বপ্নের খোপটা দেখাইছিলাম, এটা ছিল ইব্রাহিমের প্রতি, ইব্রাহিমের ছেলে ইসমাইলের জন্য এটা ছিল একটি পরীক্ষা। এটা ছিল একটি পরীক্ষা, এটা পরীক্ষা ছাড়া অন্য কিছু ছিল না। অতবার দেখেন, যখন আল্লাহ বলেছেন, হে ইব্রাহিম, তুমি তো স্বপ্নকে তুমি সত্যি সত্যি তুমি তো বাস্তবে পরিণত করে দিয়েছো। এভাবে আমি সৎ কর্মশীলদেরকে পুরস্কার দিয়ে থাকি। নিশ্চয় এটি সুস্পষ্ট পরীক্ষা। আমি তাকে মুক্ত করলাম এক মহান জবহের বিনিময়ে। আল্লাহ এখানে বলছে, আমি ওই ইসমাইলকে বাঁচিয়ে নিলাম একটা অন্য একটা মানে মহান মহান জবহের বিনিময়ে। ওই জবহটা যদি হয়ে যেত তাহলে মানুষ কুরবানি হতো, কিন্তু আমি আল্লাহ ইসমাইলকে জবহ হওয়ার থেকে বাঁচিয়ে নিলাম। এটা কার কথা? এটা আল্লাহর কথা। দেখেন এখানে আল্লাহ বলছেন, তাই হাজরিন, ইব্রাহিম আলাইহিস সালাম নবী ছিলেন, এজন্য তার স্বপ্ন ছিল ওহী। স্বপ্নে তিনি দেখতেন যে তিনি পুত্রকে কোরবানি করেছেন এবং তিনি এবং তার কিশোর পুত্র উভয়ে এ নির্দেশ মেনে নিয়েছেন। কিন্তু সাধারণ মানুষ কখনই কোনোভাবে স্বপ্নের উপর নির্ভর করে শরীয়ত বিরোধী কিছু করতে পারেন না। অনেক সময় সাধারণ মানুষের অজ্ঞতার সুযোগ স্বপ্নের মাধ্যমে শয়তান মানুষকে শিরিক কুফুরের মধ্যে নিবেদিত করে যে সে স্বপ্ন দেখার অমুক মাজারে বা দরগায় মানত করো, ছেলের নাক বা কান ফুটিয়ে দাও। অনেকজন মানুষের স্বপ্ন দেয়, শয়তান স্বপ্ন দেয় না, এই তুই তো অমুক একটা বস্তু মানত করছে রে, আজকে যা ওই পীরের দরবারে যা, যায় নয় একটা বস্তু মানত করে আগে ছাগল না হলে যে কোনো একটা বস্তু নাকের ফুল টুল যা আছে মানত করে দেয়। এটা হলো স্বপ্ন শয়তানে আমাকে সাধারণ মানুষকে এটা স্বপ্ন দেখায়, গতিকে এগুলো স্বপ্ন মিথ্যা, এগুলো স্বপ্ন আমরা যত জানি বাস্তবে না জানি করি। সেরেক কুফুরের মধ্যে নিবেদিত করে সে স্বপ্ন দেখায় অমুক মাজারে বা দরগায় মানত কর, ছেলের নাক কান কান ফুটিয়া দেয়। অনেক মা বাবা আছে দেখেন সরু সুন্দর ফুটফুটা সন্তান দেখবেন যে নাক কান ফোড়া করে দিচ্ছে, এই ফোড়া করে চোখে বলে আমার ছেলের এই বালা এই মুসিবত থেকে বাঁচার জন্য দিচ্ছে, অথচ কিন্তু ওগুলো কিছুই নেই, এই খালি ফোড়া করে দিয়ে ছেলেটা সুন্দর একটা সুদর্শন যুবক সেটারে নষ্ট করে দিচ্ছে। দেখেন এরকম করতেছি। অমুক দেবতার নাম শিরোনিয়ে দাও ইত্যাদি। এমনকি যদি কেউ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বপ্ন দেখে এবং স্বপ্নের মধ্যে তিনি তাকে কোনো শরীয়ত বিরোধী কর্মের নির্দেশ দেন, তবে সে তা করতে পারবে না। স্বপ্নে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখলে তা সত্য, কারণ শয়তান তার আকৃতি ধারণ করতে পারে না। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যদি কেউ স্বপ্ন দেখেন অরিজিনালি, সেটা অরিজিনালি আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্বপ্ন দেখছেন। আল্লাহর নবীর রূপটা শয়তানে ধরতে পারে না।
গতিকে দেখেন আল্লাহ পাক রব্বুল আলামিন এত বড় সুন্দর, এত বড় মর্যাদাবান নবী আমাদেরকে দান করে দিয়েছেন। গতিকে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে যেন এই নবীর সুন্নত অনুকরণ করার জন্য তৌফিক দান করে দেয়। আল্লাহ পাক রব্বুল আলামিন আজকে আমাদেরকে এখানে বললে তো অনেক কিছু আছে, যেহেতু আজকে কুরবানির দেওয়ার জন্য আমরা এখানে এসেছি। খুতবা যদি এখানে যদি 2 ঘন্টা পরেও বলি তবু বলা শেষ হবে না, একটার পর একটা কথা আইসেই থাকবে আর বলতেই থাকবো। গতিকে একটা বস্তু কুরবানি যে দিবেন, একটা বস্তু লক্ষ্য রাখবেন, কুরবানিটা যখন দিবেন তখন ওই টাইমের ভিতরে যাতে জানি কুরবানির গরুর যাতে জানি যেগুলো রক্ত আছে, রক্তগুলা যেন সুন্দর করে জানি বাহির হয়ে যায়। কতগুলা মানুষ আছে বাহির না হওয়ার আগে আগে সমানে মানে চামড়া ছিলেন শুরু করে দেয়, যা যাই নাই আগে শুরু করে দেয়। গতিকে এগুলা কাজ করবেন না। গতিকে কুরবানির পশুটা সব সময় একটু ভালো করে যত্ন করে ভালো করে কিভাবে জবাই করবেন, একটা হয়তো সুন্দর একটা মানে যেটার মধ্যে হয়তো ধার আছে, ধারালো একটা চাকু ছুরি নিয়ে সুন্দর করে জবাই করবেন, তাকে কোনো কষ্ট দেবেন না। কষ্ট দিয়ে জবাই করলে গেলা এটা হয়তো কুরবানি পরিপূর্ণ নাও হতে পারে। আর যেগুলো আপনারা হয়তো এখানে মানুষ রয়েছেন, এগুলো হয়তো ভাগি রয়েছেন, কেউ হয়তো 7 জন হয়েছেন, কেউ হয়তো 4 জন, কেউ হয়তো 5 জন, যে হয়তো কেউ ভাই একলাই দিতেছেন। গতিকে এইগুলা যেগুলো সরকারের যেগুলো হয়তো যেগুলো মানুষ ভাগি হয়নি তাদেরকে হয়তো দেওয়া লাগবে, ফকির মিসকিনের হক আছে, তাদের দিকে লক্ষ্য রাখবেন আপনারা। আর দ্বিতীয় বস্তু হইতেছে এগুলো বস্তু লক্ষ্য করে তারপরে কুরবানিটা ইটা করবেন। আর সবসময় মাংস হয়তো কেউ এটাই করবেন না, এই আমার ওর মাংসটা এরকম, ওর মাংসটা মাংস নিয়ে কেউ বিচার করবেন না। গতিকে এটা আল্লাহ পাক রব্বুল আলামিন এটা আমাদেরকে খাওয়ার জন্য তৌফিক দান করছে। ইনশাল্লাহ আমরা তো খাবোই, কিন্তু আমরা দিলের ভিতরে যাতে জানি কোনো ধরনের অহংকার যেন না জানি আনি, অহংকার আনলে তো আমরা ধ্বংস হয়ে যাব। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সকলকে যেন হেফাজত করেন। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন এই কুরবানির সম্পর্কে আমাদের যে মানে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে যেরকম করে বলেছেন সেরকম করে আমরা যেন চলতে পারি। আর একটা হাদিস বলে আমি আমার ক্ষুদ্র বক্তব্য ইতি করবো ইনশাল্লাহ। এখানে বলা হচ্ছে দেখেন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, লান ইয়াতালাল্লাহু লাহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়াতালুহু তাকওয়া মিনকুম কাযালিকা সাখখারাহা লাকুম লিতুকবিরুল্লাহা আলা মা হাদাকুম ওয়া বাশশিরিল মুহসিনিন। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি বলে দিচ্ছেন পৃথিবীর মানুষগুলোকে এগুলির অর্থ কুরবানিকৃত পশুগুলির গোশত এবং রক্ত আল্লাহর নিকটে পৌঁছে না। আমরা যে আজকে 1 লাখ টাকা 70-80 হাজার বা 50,000 টাকার গরু যে আমরা কোরবানি করব, এই কোরবানির মাংসটা কিন্তু আল্লাহর দরবারে চলে যাবে না ভাই গো, এটা কিন্তু আমরাই খাবো, এটা কিন্তু আমাদের প্রাপ্য।
আল্লাহ পাক রব্বুল আলামিন তাই বলেছেন, এখানে কি বলেছেন তাকে জানেন? এই বলেন, ওরে পৃথিবীর জমিনের বান্দা গুলেনেরা, তোমরা শুনে নাও, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে যে কুরবানি দেওয়ার জন্য আদেশ করে দিলাম, এই কোরবানির গোশতটা আমি আল্লাহর দরবারে চলে যাবে না, এই কুরবানির মাংসটা আমার দরবারে চলে যাবে না, এই কুরবানি গরুর চামড়াটা আমার দরবারে চলে যাবে না, বরং তোমাদের তাকওয়া তার নিকটে পৌঁছায়, তোমাদের দিলের ভিতরে কি নিয়ত আছে। আজকে আমরা যতগুলি মানুষ আছি, সবার যদি নিয়ত যদি থাকে আমরা মাংস খাবো, তাহলে আমাদের মাংস খাওয়াটাই আমাদের একটা পেশা। গতিকে আমরা নেকি বলে কোনো কিছু পেব না। গতিকে এই কোরবানিটা দিয়েছি আমরা আল্লাহকে সন্তুষ্ট করার জন্য, এটাই আমাদের মূল লক্ষ্য, বলেন ঠিক কিনা? গতিকে সব সময় লক্ষ্য রাখবেন, আমরা যাতে যেন আল্লাহকে সন্তুষ্ট যেন করতে পারি। এখানে উল্টা পুল্টা সাতজন বাকি রয়েছেন, একজনে উল্টা পুল্টা কথা বলে এই কুরবানি যাতে জানি আল্লাহর দরবারে কবুল হয় না, এমন কথা মুখ দিয়ে বাহির করবেন না। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে যেন সোয়া জ্ঞান আমাদেরকে যেন দান করে দেয়। সবাই বলেন আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। গতিকে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে যে এখানে আজকের দিনে এই মহামূল্যবান সময়টাকে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এখানে আসার জন্য, সময়টা ব্যয় করার জন্য তৌফিক দান করে দিয়েছেন। আল্লাহর প্রশংসা আমরা কোনোদিনও করে শেষ করতে পারবো না। সে আল্লাহ পাক রব্বুল আলামিনের তারিফ ও প্রশংসা কোনোদিনও করে শেষ করতে পারবো না। গতিকে আমি এখন ক্ষুদ্রতম বক্তব্য বলেই আমি যতটুকু বললাম, আমার বলার ভিতরে যদি কারো যদি মানে লেগে যায় আমার কথাটা, তাহলে আল্লাহর রাস্তে আমাকে ছোট ভাই বলে বা ছোট ছেলে বলে ক্ষমা করে দেবেন। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া করছি, আল্লাহ যেন আপনাদের সকলে যেন কুরবানি যেন কবুল মঞ্জুর করে নেয়। গতিকে একটা কথা লক্ষ্য রাখবেন, আমরা যাতে যেন ভালো করে সুন্দর করে কুরবানির পশুটা যাতে জানি মানে আল্লাহকে সন্তুষ্ট করার জন্য জবাই করতে পারি, এটা বলে আমার বক্তব্য আমি ক্ষুদ্র করছি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা মুহাম্মদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। যা কিছু বললাম আমাকে।